চলে এসেছি। সবসময় দুপুরের খাওয়া দেখাই, তো তোমাদেরকে বলেছি যে মাঝে মধ্যে আমি রাত্রিরের খাবারটাও দেখাবো। eatingshow যখন তখন দিনেও খাই রাতেও খাই, সবটাই তো eatingshow হবে, তাই না বলো? তো রাত্রিরে আজকে আমার খাবার হচ্ছে গরম গরম parota, এই দেখো গরম গরম parota তিন কোনা, আর হচ্ছে তার সাথে Mutton. তো চলো এটা আমি খেয়ে নিই, আর তার ঠান্ডা জল বার করে নিই। তো এই যে ঠান্ডা জল বার করে নিলাম। তো এখানেও খানিকটা আছে, এখানেও আছে Mutton, তার সাথে অনেকটা ঝোল। এটা পুরোটাই অর্ডার দেওয়া, আর আমার ভালোবাসার মানুষ পাঠিয়েছে, তো তার জন্য তাকে আগে অনেক অনেক ধন্যবাদ। তো কে পাঠিয়েছে সেটার নামটা বললাম না, তবে আমার খুব ভেতরের মানে অন্তরের কাছের একজন মানুষ। আমার শুধু ভিউয়ার্স বললে তাকে খুব ছোট্ট করা হবে, সে মানে কি বলবো, পাঠিয়েছে বলে তাকে এত কথা বলছি না, তার এক তার একটা আলাদা মানে কি বলবো জায়গা আমার মনের মধ্যে আছে। তো সেটা মনে হয় না কোনোদিন নষ্ট হবে কোনোভাবেই, কারোর দ্বারা কোনো কিছুভাবেই। তো চলো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে খেতে হবে। তার সাথে হচ্ছে Mutton. এই দেখো কালারটার গন্ধটা দেখেই তো আমার একদম প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। তো চলো ঠাকুরের নাম নিয়ে খাই। ও একদম জমে যাচ্ছে রাত্রিরের খাবারটা, কি বলো? আর আমি খাচ্ছি, তোমাদেরকে একটু শেয়ার করবো না তাই কি হয় বলো? একদমই হয় না। তাই ভাবলাম যে ক্যামেরাটা অন করেই খাই। হুম, এই খাবারটা আমি অর্ডার করিনি, আমি আমি আমার খুব কাছের, মানে কি বলবো কতটা কাছের বললে ঠিক হয় সেটা আমি বলতে পারবো না। তো সে আমার জন্য রাত্রেবেলা এটা অর্ডার করে পাঠিয়ে দিয়েছে। আমি ভাত বসিয়েছিলাম, সেই ভাত আমাকে ফ্রিজে রাখতে হচ্ছে, এখন গ্যাসের ওপর বসানো, সেই ভাত আমি এখন ঠান্ডা করে ফ্রিজে রাখবো। আর এখন আমাকে parota আর মাংস খেতে হচ্ছে। বুঝতে পারছো তো কতটা ভালোবাসলে এটা হয়। তো যাই হোক, পাঠানোর জন্য thank you. তবে আমাকে যদি জিজ্ঞেস করে পাঠাতো আমি আজকে না করতাম, কারণ সত্যি করে ভাতটা বসানো হয়ে গেছিলো বলো। তো যাই হোক, আমি খুব সুন্দর খাচ্ছি, হেভি রান্না হয়েছে, মাংসটা অসাধারণ হয়েছে, অসাধারণ আর নরম, মাংসটা খুবই নরম হয়েছে। এখানেও রয়েছে দেখো, এর মধ্যেও মাংস রয়েছে। আমি একসাথে বেশি খেতে পারি না, রেখে দিয়েছি। আর সবসময় তো দুপুরের খাওয়া দেখাই, ভাত ডাল সেদ্ধ ভাত পান্তা ভাত বিরিয়ানি যাই হোক না কেন। আজকে একটু রাত্রিরে তোমাদের সাথে খেতে বসলাম।
এখন বাড়িতে যখন তৈরি হয় parota, একদম বাড়ির খাবারের মতনই হয়েছে। আর যেখান থেকে এই অর্ডারটা দিয়েছে সেটা একটা ঘরোয়া মানে রান্নারই ইয়ে, সব ঘরোয়া রান্নাই পাওয়া যায় ওখানে, একটা বাড়ির মধ্যে এই রেস্টুরেন্টটা, মানে হোম ডেলিভারি। সত্যি খুব সুন্দর করেছে মাংসটা, ঝাল হয়নি যেটা আমার দরকার, ঝাল হয়নি, কিন্তু এত সুন্দর একটা টেস্ট হয়েছে, ভালো লাগছে। হাতটা তো এঁঠো হলো, জল খাবো, বোতল এটাও এঁঠো হবে বলো তাই। মাংসের পিসগুলো বেশ বড় বড় দিয়েছে। আমি বেশি মাংস খেতে পারি না, Mutton ভালোবাসি, কিন্তু ওই দু পিস খুব বেশি হলে। আর একটা বড় আলু, এটাতে আলু দেয়নি, এটা Mutton কষা। ব্লগটা ছোটোই হবে, খুব একটা বড় হবে না, তাও তোমরা দেখো কিন্তু। আর ছোটোবেলায় যখন parota খেতাম বা লুচি খেতাম বা রুটি, এই যে এইগুলোকে না ছিঁড়ে ছিঁড়ে আলাদা করে খেতাম। এইগুলো যেন ফুলে ফুলে যে জায়গাটা ওঠে ওই জায়গাটাকে আমি ছিঁড়ে ছিঁড়ে এরকম করে আলাদা করে খেতাম, এই যেরকম করে আলাদা করে নিতাম। লুচিটা রুটির গোল হয়ে ফুলে ওঠে না, ওইটা খুব নরম নরম লাগে। এটা অতটা নেই, এটাতে অতটা নেই। মা বলতো ও কি খাওয়া, এরকম করে কেউ খায়? আমার ভালো লাগে, আমি কি করবো। এই যে এই পিঠে একটা, এই পিঠে একটা, দুটো, আর মাঝখানে থাকে এইটা, মানে তিনটে ভাগ হয়ে যায় একটা parota বলো, রুটি বলো, লুচি বলো, তিন ভাগ। আর আমি ওটাকে খেতাম। ওর চর্বি আছে একটা।
অনেকে চর্বি খেতে ভালোবাসে, আমি আবার খুব বেশি ভালোবাসি না, কিন্তু চর্বির বড়া খেতে ভালোবাসি খুব। চর্বির বড়া বেশ গরম গরম হবে, আহ আমার শ্বশুরবাড়িতে আগে খুব হতো, আর আমি শুধু ওটা দিয়েই ভাত খেয়ে নিতাম, আমার আর অন্য কিছু লাগতো না। মাংস আনলে আলাদা করে চর্বি নিয়ে আসতো, যেদিনকে চর্বির মাংস যেদিনকে হতো চর্বির বড়াটা সেদিনকে হতো না, ফ্রিজে রেখে দিত ডিপ ফ্রিজে, আবার পরের দিনকে চর্বির বড়াটা হতো। এক থালা ভাত খেয়ে নেওয়া যায় চর্বির বড়া দিয়ে। দারুণ খেলাম, আর খাওয়ার সাথে সাথে তোমাদের সাথে গল্প করলাম। সব থেকে ভালো লাগে কি বলতো, তোমাদের সাথে গল্প করে করে খেতে। সত্যি বলছি, আমি একা একা খাই তো কেমন বোকা বোকা লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে খেলাম, মনে হচ্ছে সবাই আছে সামনে, বসে বসে খাচ্ছি। সত্যি। এটা চর্বি, চর্বি খাবো না। কোনো বাটি পাইনি, টিফিন বক্স নিয়ে এসেছি, দেখো। আর যখন দিয়েছে না পুরো ঝোল, পুরো প্লাস্টিক প্লাস্টিক টিফিন, মানে যেটা বক্সটা দিয়েছে ভর্তি একদম। তাড়াতাড়ি করে সামনে টিফিন বক্সটা ছিল, ধুয়ে ওটাই নিয়ে চলে এসেছি। <laughs> কি করবো বলো। আহা, চলো হয়ে গেল খাওয়া। তো হাত ধুয়েই একবারে জলটা খাবো, কারণ হাতটা তো এঁঠো হয়ে গেছে, parota ধরে ধরে ছিঁড়ে ছিঁড়ে খেলাম, তা সেই জন্য একবারে। আর ঠান্ডাও মারাত্মক ঠান্ডা, সেই দুপুর থেকে আছে জলটা, তো সেই কারণে একদম বাসনটাও মেজে ফেলবো, কারণ এই একটা দুটো বাসন না রেখে দিতে নেই। সত্যি করে এঁঠো বাসন কিন্তু রান্নাঘরে রাখতে নেই, জানো তো। মানে লক্ষ্মী অপছন্দ, লক্ষ্মীর অপছন্দ হচ্ছে রান্নাঘরে এঁঠো বাসন রেখে দেওয়া রাত্রিবেলা। তো আমি যতটা পারি করে রাখি, কিন্তু যেদিন একদম ইচ্ছা করে না, বা ধরো মেয়েরা এসছে বাড়িতে, কোনো কোনো লোকজন এসছে, বেশি বাসন হলো, তখন আর ইচ্ছা করে না মাজতে, তখন রেখে দিই। আর যখন আমি একা খাই তখন বেশিরভাগ দিন মেজেই রেখে দিই। তো এখন এই দুটো জিনিসের জন্য আবার রাখবো বলো, দুপুরের তো সব মেজে গুজে পরিষ্কার করে রেখে দিয়েছি।
তো এটা এখন বালতির মধ্যে ফেলে দেবো। আমার এখনও অনেকগুলো কাজ আছে, খেয়েই শুয়ে পড়ার আমার উপায় নেই। তো এই দু তিনটে জিনিস মাজবো, আর এই যে নোংরাটা এটা আমার ডাস্টবিনে ফেলবো, ফেলে ডাস্টবিনটাকে আমি আবার বাইরে বের করে রেখে দেবো। কারণ কি বলতো, আমি তো অনেক রাত্রির করে শুই, তো রাত্রির করে শুই যখন দেরি করে উঠি, এবার দেরি করে উঠতে গিয়ে কি হয়, তখন আবার এই যে ময়লা নিয়ে চলে যায়, বেল বাজালেও শুনতে পাই না, বুঝতে পারছো তো? এই দরজাটা বন্ধ থাকে, তার সাথে সাথে আমার এই ঘরের দরজাও বন্ধ থাকে, তো তখন আমার ঘুমটা ভাঙে না, ফ্যান চলে, শুনতে পাই না। তো সেই জন্য আমি কি করি, সব কিছু রাত্রিবেলা একদম ফেলে টেলে দিয়ে বাইরে বার করে দিয়ে তারপরে আমি শুয়ে পড়ি। ভালো করি না বলো, বুদ্ধিটা আছে না আমার মাথায়? হ্যাঁ। তো যাই হোক, খেতে বসে আজকে তোমাদের সাথে অনেকটা গল্প করলাম, ভালো লাগলো। আর একা একা খেতে একদম ভালো লাগে না, সে আমি যাই খাই, মুড়ি খেলেও মনে হয় যে সামনে বসে কেউ থাকতো, তার সাথে গল্প করতে করতে মুড়িটা খেতাম, চাটা খেতাম, ভালো লাগতো। কিন্তু উপায় নেই, কি করবো বলো? তাই জন্য তোমাদের সাথে গল্প করতে করতে মাঝে মধ্যে আমি খাই। চলো টাটা আজকের মতন, সবাই ভালো থেকো। কালকে সকালবেলা, মানে এই ব্লগটা আমি এখনই তোমাদের কাছে পোস্ট করবো, আর কালকে তোমরা দাঁড়াও এখন দেখে নি কটা বাজে, না তাহলে সেই বুঝে পোস্ট করতে হবে, না না আজকে আর পোস্ট করা যাবে না, এখন বাজে পৌনে বারোটা, এগারোটা চল্লিশ। তো এটা আর এখন পোস্ট করবো না, এটা যাবে কালকে তোমাদের কাছে। তো কালকে মানে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে হচ্ছে বুধবার, আমি রাত্রিবেলা বুধবার রাত্রিবেলা খেলাম এইটা, আর এই এত রাত্রি হয়ে গেছে বলে আমি আর পোস্ট করবো না। অবশ্যই কালকে তোমরা এই ভিডিওটা দেখতে পাবে, আর দেখার পর বলবে যে সোমাদি সোমাদি তুমি এরকম খাবার ভিডিও আমাদের কাছে আরও দিও, কারণ খাবার ভিডিও করতে করতে গল্প করতে সত্যিই আমার খুব ভালো লাগে। আর তোমরাও যদি গল্প করতে চাও আমার সাথে খেতে খেতে, তাহলে অবশ্যই আমার খাবার ভিডিওটা দেখো। তো চলো আর কি বলবো বলো, ভালো থেকো, সুস্থ থেকো। নতুন যদি বন্ধুরা আমার এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব, ওই দেখো দেখেছো সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর মাঝে মধ্যে ভুল উচ্চারণ করে ফেলি, কী করবো বলো, অনেক তো পড়াশোনা জানি না, আর কি করব, যেরকম আমি সেরকমই আমি তোমাদের সামনে থাকতে চাই। কিছু আলট্রা মডার্নও হতে চাই না, আর এটা জানি ওটা জানি সেটা জানি এটাও আমি কোনোদিন বলি না, আর সাজগোজ করি না, কি করবো বলো, ভুরু এঁকে চোখে কাজল দিয়ে লিপস্টিক পরে মাথার চুল কালো করে বস বসিও না, যেরকম থাকি সেরকমই তোমাদের কাছে আসি, তার কারণ তোমরা আমার পরিবার, পরিবারের মানুষের কাছে সেজে গুজে বসতে হয় না, তাই না? ইউটিউবটা হচ্ছে একটা পরিবার, তো আমি আমার পরিবারের লোকজনদের সাথে আমার মতন করে মিশি, আমার মতন করে থাকতে চাই। যদি তোমাদের আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো, আর কি বলবো বলো। তো চলো টাটা।